অবশেষে ডিবি হারুন কট, সন্দেহে উত্তরায় বাড়ি ঘেরাও, অতঃপর যা ঘটল। অবশেষে খোঁজ মিলল ডিবি হারুনের। ডিবি হারুন সন্দেহে উত্তরা একটি বাড়ির সামনে মানুষের ভিড়। তো দেখুন, ডিবি হারুনের উপর মানুষ কি পরিমাণ ত্যক্ত বা মানুষ কি পরিমাণ রাগান্বিত সেটি এই নিউজে এসেছে। ডিবি হারুন অমুক এক বাসায় রয়েছে সেটা জানার পর পুরো বাড়ি ঘেরাও করেছে সাধারণ জনতা এবং পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনীরা। অথচ তিনি নিজে একজন আইন শৃঙ্খলা লোক ছিলেন। আসলেই পাপ বাপকেও ছাড়ে না। বৃহস্পতিবার রাত 10টায় রাজধানীর উত্তরা সেক্টর 10 এবং 12 নম্বর রোডের 4 নম্বর বাড়িতে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, ডিবি হারুন সাবেক ডিবি প্রধান এই ভবনে আছেন বলে গুঞ্জন উঠে। এরপর ফেসবুকে অনেকে লাইভ শুরু করে। লাইভ দেখে সবাই বাড়ির সামনে এসে জড়ো হন। বাড়িটিতে অনেকগুলো পরিবার থাকে। হারুন কোন ফ্লোরে আছেন তা নিশ্চিত হওয়া যায়নি, তবে বাড়ির চারপাশে এমনভাবে ঘিরে রাখা হয়েছে তার পক্ষে পালানো সম্ভব নয়। রাত 10টার পর থেকে হারুনের উপস্থিতির গুঞ্জন থাকলেও সেখানে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা আসেন। তবে তারা বাড়িটিতে তল্লাশি চালিয়ে হারুনকে খুঁজে পাননি। এ বিষয়ে জানতে চাইলে রাত 12টায় উত্তরা পশ্চিম থানার এক কর্মকর্তা জানান, ভবনের ভিতর কোনো আসামি পাওয়া যায়নি। পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থল থেকে চলে গিয়েছে। এর আগে গত 6 আগস্ট হারুন অর রশিদকে আটক হওয়ার গুঞ্জন ওঠে, কিন্তু পরদিন তিনি নিজেই আটক হওয়ার খবরটি নাকচ করেন। এরপর থেকে তার আর কোনো খোঁজ মেলেনি। আপনারা জানেন যে ভিতরে একটা গুঞ্জন উঠেছিল যে ডিবি হারুন আটক হয়েছে, কিন্তু আসলেই ডিবি হারুন বর্তমানে নিজের পোস্ট নিজে দিচ্ছেন যে তিনি আটক হননি। তো এই জায়গায় ডিবি হারুনকে কয়েকবার গ্রেপ্তারের চেষ্টা করা হয়েছে, কয়েকবার ক্লু পেয়েও তাকে খুঁজে পাওয়া যায়নি। তার একটি গাড়ি ছিল, সেই গাড়িটি যে লোকেশন সেই লোকেশনে গিয়েও তাকে খুঁজে পাওয়া যায়নি। তো ডিবি হারুনের বর্তমান পরিস্থিতি কি, তিনি দেশে আছেন না দেশের বাইরে চলে গেছেন বা সেনাবাহিনীর কাছে আশ্রয় নিয়েছেন কিনা সেটি সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। যদি ডিবি হারুনকে ধরা হয় তাহলে তার কি শাস্তি হওয়া উচিত সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন আরও গুরুত্বপূর্ণ সব ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাই।